কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন। মে মাসের রাশিফল। আত্মদর্শন এবং সাহসী সিদ্ধান্তের একটি দিন যা আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবনকে রূপান্তরিত করতে পারে। রাশির জাতকদের জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাকে আপনার চিন্তাভাবনা এবং আকাঙ্ক্ষার গভীরে প্রবেশ করার আহ্বান জানাচ্ছে। তারাগুলি এমনভাবে সারিবদ্ধ হয় যা আপনাকে আপনার জীবনের দিকটি পুনর্মূল্যায়ন করতে উৎসাহ দেয়। এটি স্বপ্রতিবিম্বের জন্য একটি নিখুঁত সময়, সম্ভাব্য জীবন পরিবর্তনের সিদ্ধান্তের দিকে পরিচালিত করে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করুন এবং আপনাকে ঘিরে থাকা রূপান্তরকারী শক্তিগুলিকে আলিঙ্গন করুন। পরিবর্তন দিগন্তে রয়েছে এবং আপনি যদি উন্মুক্ত এবং অভিযোজনযোগ্য থাকেন তবে এটি উপকারী হওয়ার প্রতিশ্রুতি দেয়। আজকের স্বর্গীয় শক্তি আপনাকে আপনার হৃদয় খুলতে এবং আপনার সঙ্গীর সাথে আপনার গভীরতম অনুভূতি ভাগ করে নিতে ইশারা করে। সম্পর্কের মধ্যে যারা আছেন তাদের জন্য দুর্বল এবং সৎ হয়ে আপনার সংযোগকে আরও গভীর করার দিন। আপনি যদি অবিবাহিত হন তবে সঙ্গীর মধ্যে আপনি সত্যই কি চান তা প্রতিফলিত করার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনার প্রহরীকে নামিয়ে দেওয়া এবং আপনার আবেগগুলি অন্বেষণ করা প্রেম এবং এটি আপনার কাছে কি বোঝায় সে সম্পর্কে গভীর আবিষ্কারের দিকে পরিচালিত করতে পারে। আপনার পেশাগত জীবনে রাশির জাতক জাতিকাদের প্রয়োজন কৌশলগত চিন্তাভাবনা এবং সাহসী দৃষ্টিভঙ্গির। এটি দাঁড়ানোর এবং আপনার উচ্চাকাঙ্ক্ষাগুলি জানার সময়। নেতৃত্বের সুযোগ তৈরি হতে পারে, আপনার অনন্য দক্ষতা এবং দৃষ্টিভঙ্গি প্রদর্শনের জন্য একটি প্ল্যাটফর্ম সরবরাহ করে। চ্যালেঞ্জগুলি আসার সাথে সাথে আলিঙ্গন করুন, তারা আপনার সাফল্যের পথে পাথর মাত্র। নেটওয়ার্কিং আজ বিশেষত অনুকূল, তাই আপনার শিল্পের প্রভাবশালী ব্যক্তিত্বের সাথে সংযুক্ত হন। রাশির জাতক জাতিকারা আর্থিক দূরদর্শিতাই মুখ্য। গ্রহগুলি আপনার পক্ষে সারিবদ্ধ হওয়ার সাথে সাথে আপনার আর্থিক পর্যালোচনা এবং ভবিষ্যতের জন্য সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করার জন্য এটি একটি দুর্দান্ত দিন। নতুন বিনিয়োগের সুযোগ বা আপনার আয়ের প্রবাহকে বৈচিত্র্যময় করার উপায়গুলি বিবেচনা করুন। যাই হোক, আপাতদৃষ্টিতে ভালো চুক্তি সম্পর্কে সতর্ক থাকুন যা সত্য হতে খুব ভালো বলে মনে হয়, তারা ভালো হতে পারে। একজন আর্থিক বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নেওয়া মূল্যবান অন্তর্দৃষ্টির দিকে পরিচালিত করতে পারে। এটি নিশ্চিত করে যে আপনার সিদ্ধান্তগুলি অবহিত এবং বিচক্ষণ উভয়ই। স্বাস্থ্য আজ একটি অগ্রণী ভূমিকা পালন করে, আপনাকে সযত্নকে অগ্রাধিকার দেওয়ার এবং আপনার দেহের প্রয়োজনগুলি ঘনিষ্ঠভাবে শোনার আহ্বান জানায়। এটি কোনো নতুন অনুশীলন পদ্ধতি গ্রহণ করা, আপনার ডায়েট উন্নত করা বা নিজেকে কিছুটা প্রয়োজনীয় বিশ্রাম দেওয়া হোক না কেন, আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে।
ধ্যান বা যোগব্যায়ামের মতো মননশীলতার অনুশীলনগুলি ব্যতিক্রমী উপকারী প্রমাণিত হতে পারে, স্ট্রেস হ্রাস করতে এবং আপনার সামগ্রিক সুস্থতার বোধকে বাড়িয়ে তুলতে সহায়তা করে।